হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো অনেকে জানতে চাইতেছেন যারা আস্তর অবস্থায় কাজ করলে কি সুবিধা হয়। দেখছেন নিচে কত ময়লা পড়ে রয়েছে, এটা যেমন টাইজের আগে করতে পারলে এই সুবিধাটা আপনার হয়। এবার আসেন এই যে সিঁড়ির উপরে যে কাজটা দেখাইতেছি, এটা দেখা গেছে রং এবং আস্তরের আগে কাজটা করলে খুব সুন্দর হয়, বুঝতে পারছেন? আর মূলত মেইন এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে ভিডিওটা একমাত্র সৌন্দর্য, যেটা সত্য কথা, এই সিলিংটা একমাত্র এত বড় সিলিং, সিঁড়ির উপর ডুপ্লেক্স বাড়ি, তো এই জন্য এত খুব সুন্দর করে ফুটছে আর কি। এই সিলিংটা অনেক বড় তো এই জন্য ডিজাইনটার সাথে আর কি দুইটা ডিজাইন বসানো, এক এক সিলিংয়ের সাথে দুই ডিজাইন হয়েছে, তো এই জন্য সৌন্দর্যটা খুব সুন্দর হয়েছে, বুঝতে পারছেন? আর এই ভিডিওটা শীঘ্রই ইউটিউবে চলে যাইব, তো সবাই আশা করি লিঙ্ক দিয়ে লিঙ্ক পাঠাইতে পারে। কালার করার পরে লাইটিং করার পরে দেখা যাবে কেমন দেখা যায়। আর আমার কাছে স্যাম্পল কাজ মানে খুব সুন্দর লাগে, কেন স্যাম্পল এটা বেশিরভাগ গুলশান বনানীর দিকে স্যাম্পলের মধ্যেই করে সাধারণত।